ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি না আদার দেন সে হচ্ছে ওয়াইটি স্বনামধন্য আমাদের ম্যান্ডুরানি। কালকে ম্যান্ডুরানির ভিডিও তোমরা দেখেছো, হঠাৎ করে সিম্প্যাথি কার্ড খেলতে বসেছিল, কান্নাকাটি করে একদম নাকের জলে চোখের জলে এক করে, হ্যাঁ কান্নাকাটি করতে বসেছিল। কি কারণ, কি বৃত্তান্ত, বিস্তারিত আলোচনা করব। তো ম্যান্ডু কালকে একটা ভিডিও করেছে, একটা ভিডিও দেওয়ার পরেও আবার একটা সন্ধ্যাবেলার দিকে একটা ভিডিও ছেড়েছে, পোস্ট করেছে। কিসের জন্য না কান্নাকাটি করে তাকে comment বক্সে গালিগালাজ করা হয়েছে, নোংরা কথা বলা হয়েছে। ম্যান্ডুরানি নোংরা কথা নেগেটিভ কমেন্টসে রিয়াক্ট করতে বসেছে। মানে হাস্যকর না ব্যাপারটা? তোমাদের হাস্যকর লাগেনি? আমার কিন্তু যথেষ্ট পরিমাণে হাস্যকর লেগেছে। কেন লেগেছে? একটা মেয়ে কাঁদছে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কেন হাস্যকর সেটা লাগলো? সেটা তো যন্ত্রণাদায়ক হওয়ার কথা। কেন লেগেছে জানো? কারণ এই মেয়েটা প্রতি সময় প্রত্যেকটা সম্পর্ককে বিক্রি করে বেচে খায়, এবং যার কাছে সম্পর্ক হচ্ছে জাস্ট জাস্ট হ্যাঁ ইউজ অ্যান্ড থ্রো পেনের মতন, ব্যবহার করো ছুঁড়ে ফেলে দাও, ব্যবহার করো ছুঁড়ে ফেলে দাও, চা খাও ভার ফেলে দাও, এমনভাবে যার কাছে প্রত্যেকটা সম্পর্ক হচ্ছে তাই। যে তার মায়ের সাথে সম্পর্ক স্বার্থের জন্য, বাবাকে ব্যবহার করে স্বার্থের জন্য, স্বামীকে ব্যবহার করে স্বার্থের জন্য, শ্বশুর শাশুড়ি ননদ প্রত্যেককে ব্যবহার করে নিজের স্বার্থের জন্য, নিজের স্বার্থ সিদ্ধির জন্য। তো সেই সব মানুষকে মাঝে মাঝে আয়না দেখানোর জন্য আমাদের এই ভিউয়ার্সদের দরকার হয়ে পড়ে। দিনের পর দিন দিনের পর দিন নোংরামি করার পরে যখন সতী সাধ্বী নারী প্রমাণ করার নিজের নিজেকে স্বামীর ঘরে গিয়ে নিজেকে সতী সাধ্বী প্রমাণ করতে চাইলো, সেই সময় সমস্ত অন্যায়ের দোষ কার ঘাড়ে চাপিয়ে দিল? এক ঝটকায় সুতপার ঘাড়ে চাপিয়ে দিয়ে মহান একেবারে পতিব্রতা নারী সতী সেজে ঘুরে বেড়ানো শুরু করলো। এবং তার সঙ্গে সঙ্গে কিছু ক্রিয়েটার জুটিয়ে নিল তার পক্ষে কথা বলার জন্য, তারা যাতে দিন রাত তাদেরকে কমিউনিটি দিয়ে দিন রাত তাদেরকে এমন পোষ্য করে দিল যে তারা যাতে দিন রাত তার গুণকীর্তন গাইতে পারে এবং তাকে সতী নারীতে পরিণত করে ওয়াইটিতে মানুষদের ভিউয়ার্সদেরকে খাওয়াতে পারে খাওয়াতে পারে খাওয়াতে পারে। সেখানে দাঁড়িয়ে আজকে ও যে নোংরামিটা করেছে, সেই নোংরামির জন্য অনেক প্রত্যেকেই অনেক ভিউয়ার্স যারা মানে অনেক ক্রিয়েটার যারা ওকে নিয়ে পজিটিভ ভিডিও করে, ওর গুণকীর্তন বর্তমানে করে, ও সতী নারী তুলসীতলায় দিয়ে বাতি, ও এখন মহাসতী হয়েছে প্রমাণ করার চেষ্টা করে, তারা বা কালকের থেকে ভিডিও নামানো শুরু করে দিয়েছে। এইগুলো কি করা উচিত? ওকে একটা সুযোগ দেওয়া হোক, সুযোগ মানুষকে দেওয়া হয়, মানুষ মাত্রই ভুল হয়, তাদের কিন্তু এই কথাগুলো চিনার ক্ষেত্রে মনে পড়ে না। চীনা হচ্ছে মহা অসতী, ওয়াইটির নাম্বার ওয়ান অসতী মহিলা। তার বেঁচে থাকার অধিকার নেই, তার সুযোগ পাওয়ার অধিকার নেই, তার হয়ে কথা বলার, হ্যাঁ তার হয়ে কথা যারা বলবে তারা সব রেড লাইট এরিয়ায় জন্ম মহিলা। আজকে সেখানে দাঁড়িয়ে কেন আজকে নাচতে নাচতে কাঁদতে কাঁদতে এসে ভিডিও করলো, কারণটা কি? হ্যাঁ, তার কারণ হচ্ছে ও কালকে ওর যে দাদা বৌদির কাছে গেছে, দেখো তারা একটা জায়গায় শিফট করবে, সেখানে তাদের একটা এই সময় একটা তারা নিজেরাই ব্যতিব্যস্ত হয়ে রয়েছে। তাদের একটা জায়গা থেকে আরেকটা জায়গায় শিফট করতে হলে সমস্ত মালপত্র সমস্ত কিছু নিয়ে শিফট করতে গেলে কি যে একটা হেডেক, যারা করে তারা জানে। তো সেই রকম একটা পরিস্থিতিতে তারা ওখান থেকে শিফট করবে বলে ও তড়িঘড়ি করে নাচতে নাচতে, মানে পাঁচ তারিখে তাদের বাড়িতে কেউ আসবে তার আগে ও ঘুরতে যেতে হবে বলে একদম দার্জিলিংয়ে গিয়ে তাদের কাছে গিয়ে পৌঁছালো। সেখানে তার বাচ্চার পরীক্ষা চলছে। একটা বাচ্চার পরীক্ষা একটা বাবা মার কাছে কতটা ইম্পর্টেন্ট, তাই না? সেখানে ও বলছে ওদের তো পড়াশোনার কোনো ডিস্টার্ব হচ্ছে না, ওর পড়াশোনার সপ্তাহে একটা করে পরীক্ষা, ওদের কোনো হেডেক হচ্ছে না। আচ্ছা বলুন তো, আপনি যদি কারো বাড়িতে বেড়াতে যান বা তোমরা যদি কারো বাড়িতে বেড়াতে যাও, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে যদি সেই বাড়ির বাচ্চাটার পরীক্ষা থাকে বা যাদের বাড়িতে বেড়াতে গেছো তাদের যদি কোনো রকম প্রবলেমও হয়, তারা তোমাকে মুখ ফুটে বলবে বলবে যে না আমার প্রচণ্ড অসুবিধা হচ্ছে, তোমরা এই সময় আমার বাড়িতে এসো না, তোমরা এখন এসছো যখন দুদিন থাকো থেকে চলে যাও, ওর তো পরীক্ষা চলছে, এরকম বলবে? বলবে? বলবে না। কিন্তু আজকে সকালবেলায় দেখুন ওদের নিয়ে একটা ভিডিও করতে বসে গেল, দাদা বৌদিকে দিয়ে ক্লারিফিকেশন দেওয়া। এই মেয়েটি প্রত্যেকটা নোংরা কাজের পেছনে, হ্যাঁ যখন নোংরা কাজের রেজাল্ট পাওয়া শুরু করে তখন কি করে, ক্লারিফিকেশন দেওয়ার জন্য ঢাল হিসেবে কাউকে ইউজ করে। আজকে দাদা বৌদিকে দিয়ে বসে মানে বসে পড়েছে সকালবেলায় দাদা বৌদিকে দিয়ে ক্লারিফিকেশন দেওয়াতে, দাদা বৌদিকে দিয়ে বলাচ্ছে আমাদের জন্য নাকি তোমরা তোমাদের মানে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারছো না। হুম, তো তারা কি বলবে? তারা বলছে না না আমাদের সেরকম ব্যাপার নেই, আমরা সবাইকে একসঙ্গে নিয়েই আনন্দ ফুর্তি করতে ভালোবাসি। আচ্ছা তোমাদের জন্য সবাই বলছে আমি নাকি এখানে এসে আসাতে ওর মানে পড়াশোনার ক্ষতি হচ্ছে, তারপরে ওর নাম কি বলে, তোমরা আমাদেরকে ঠিক ইসে করছো না। তখন ওরা কি বলছে, না এরকম তো সেরকম কোনো ব্যাপার না, তোমরা এরকম বাজে comment লিখো না, তাহলে comment লেখা নিয়ে প্রবলেম কোথায় হয়েছে? না দাদা বৌদির comment বক্সে গিয়ে মানুষ নোংরা নোংরা মন্তব্য করেছে। ম্যান্ডুরানির comment বক্সে comment করার জন্য ম্যান্ডুরানির কিছু আসে যায় না। আমরা দেখেছি এরও আগে নেগেটিভ comment এসছে, সেই নেগেটিভ comment কে যখন এই নোংরামি করে বেরোনোর পরেও ভিউয়ার্সরা যখন অন্য মানে দেখো আমরা কোনো খারাপ কাজ করলে সেই খারাপ কাজটাকে ভোলার জন্য মানে ভোলানোর জন্য আমরা কি করি, ভালো কাজ করি। একটা ভুল করলে সেই ভুলটা শুধরে নিয়ে ভালো কাজ করি, তাতে মানুষ বুঝতে পারে না আমি পরিবর্তন হচ্ছি। কিন্তু এই মেয়েটিকে দেখেছো তোমরা, যে comment বক্সে গিয়ে যখনই ভিউয়ার্সরা comment করেছে অধ্যত্ত, চরম ঔদ্ধত্যনেস দেখিয়ে তাদেরকে কি করেছে, তাদেরকে নোংরা নোংরা ভাবে হ্যাঁ কথা বলেছে। আজকে যেই ভিউয়ার্সরা ওকে প্রথম থেকে প্রথম থেকে সিম্প্যাথিক্যাল গ্রাউন্ডে ওকে ওকে মানুষ দেখেছে, গ্রহণ করেছে, কিসের জন্য? একটা মেয়ে ভালোবেসে বিয়ে করে কতটা স্ট্রাগল করে আজকে সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। তার শ্বশুরবাড়ির লোকরা একসময় তাকে দেখতে পারতো না, তাকে তার সংসার খরচ মানে দিত না, তাদেরকে ওই বাড়িতে মানে নানান রকম কথা শোনাতো। সেইখান থেকে দাঁড়িয়ে একটা বিছনার চাদর ছিল না বিছনায় পাতার মতন, এই রকম জায়গা থেকে যখন মেয়েটি একটু একটু করে স্ট্রাগল করে এই সাধারণ মানুষের ভালোবাসায়, এই ভিউয়ার্সদের ভালোবাসায় উঠে এসছে ওপরে, তারপরে তার যে ঔদ্ধত্য নেস যেটা মানুষ নিতে পারেনি, যেটা সাধারণ ভিউয়ার্সরা গ্রহণ করতে পারেনি। ভিউয়ার্সরা গিয়ে ওর comment বক্সে গিয়ে comment করলে খিল্লি করেছে তাদেরকে নিয়ে, ননদকে নিয়ে, শাশুড়িকে নিয়ে বসে মা মাসি কাকিমা পাড়ায় পাড়ায় এইরকম কাকিমা মাসিমারা থাকে যারা পিএনপিসি করার জন্য আগে মোড়ের মাথায় মাথায় থাকতো, এখন comment বক্সে এসে হেগে মুতে যায়। কাদের বলেছে? ভিউয়ার্সদের বলেছে, যে এই ভিউয়ার্সদের পয়সায় প্লেনে চড়া, ভালো মন্দ খাওয়া, হ্যাঁ এক মানে ওর নাম কি বলে, দশ টাকার চাকে তিনশো টাকা দিয়ে কিনে খাওয়া, এইসব ঔদ্ধত্যনেসগুলো দেখিয়েছে, যেটা মানুষ, সাধারণ মানুষ নিতে পারেনি। আজকে ওর comment বক্সে যদি এই কমেন্টগুলো করতো, তোমরা ভেবো না যে ও কাঁদতে কাঁদতে এসে এই ভিডিওটা করতো। এই ভিডিওটা করেছে কারণ হচ্ছে কমেন্টগুলো এসছে দাদা বৌদির comment বক্সে, যাদের comment বক্সে কোনো নোংরা comment আসে না, তাদের comment বক্সে গিয়ে নোংরা কমেন্টটা এসছে বলে আজকে বাধ্য হয়েছে, কারণ তারা অসন্তুষ্ট হচ্ছে। তারা এই ধরনের কমেন্টের সঙ্গে অভ্যস্ত নয়, তাদের lifestyle আলাদা, তারা এইসব নোংরা lifestyle দেখিয়ে এই জায়গায় পৌঁছায়নি। তাদের comment বক্সে নোংরা comment আসে না, নেগেটিভ comment এই ধরনের আসে না। আজকে তারা এই ধরনের comment দেখে হতভম্ব হয়ে যাচ্ছে, তারা অস্বস্তিতে পড়ছে সেটা দেখে, এবং তারা নিশ্চয়ই সেই comment নিয়ে কোনো কথা বলেছে।
যেটা এমনভাবে বলেছে যে যেটা ম্যান্ডু রানীর গাত্রদাহের কারণ হয়েছে। তাই ম্যান্ডু রানী নাচতে নাচতে হাসতে হাসতে কাঁচতে কাঁচতে এসে হ্যাঁ বসেছে কাঁদতে কাঁদতে, কি না তোমরা আমাকে এরপরে এই এই দাদার সঙ্গে জড়াচ্ছ, তারপরে আবার আরেক জায়গায় যাবো, ওই যে বান্ধবী আরেক ব্লগার যে যার সঙ্গে দেখো তোমরা সবসময়, তার বাড়িতে যাব, তার হাজবেন্ডের সঙ্গে আমাকে বলবে, এই নাটকটা মারাতে বসেছে। আজকে তোমরা যদি খেয়াল করে দেখো, প্রথম থেকে এই ঘটনায় যেই যেই ব্লগাররা ওর সঙ্গ দেয়নি, যেই যেই ব্লগাররা প্রতিবাদ করেছে, ও বেছে বেছে ঠিক এই সম্পর্কটা মানে শ্বশুর বাড়িতে ঢোকার পরে ঠিক বেছে বেছে সেই সেই ব্লগারদের বাড়িতে গিয়ে ভিডিও করে ভিউয়ার্সদেরকে খাওয়াতে চেয়েছে, আমাদের সব কিছু ঠিক আছে, আমাকে সবাই মেনে নিয়েছে, আমাকে সবাই মাথায় তুলে নাচছে। কিন্তু বিশ্বাস করো, মানুষের অন্তরাত্মা কিন্তু চরিত্রহীন মানুষকে কোনো জায়গায় কোনো পরিস্থিতিতেই বিশ্বাস করে না। কাজেই কোথাও না কোথাও যার বাড়িতে গেছে তারও কিন্তু হ্যাঁ মানে একটা দুশ্চিন্তা হয়, কারণ এইসব মানুষদের, এইসব মহিলাদের কোনো বিশ্বাস নেই, কোনো বিশ্বাস নেই। ছল চাতুরিতে যারা ওস্তাদ থাকে, যারা মানুষকে ব্যবহার করে, গিভ অ্যান্ড টেক পলিসিতে মানুষের সঙ্গে মেশে। আজকে ওর ওনার বাচ্চার পরীক্ষা, ওর চিন্তা ভাবনা করার দরকার নেই, কারণ ওর বাচ্চাকে নিয়ে কোনো সময় চিন্তা করে না, কোনো সময় ওর বাচ্চাকে নিয়ে ও চিন্তিত নয়। বাচ্চা কি পড়লো, বাচ্চার কবে কি পরীক্ষা, সেই পরীক্ষার প্রিপারেশন কেমনভাবে নেওয়া দরকার, ওর মাথা ব্যথাই নেই। টিচার আসলো, পড়িয়ে গেল, গল্প শেষ। বাচ্চা নাচের ক্লাসে যাচ্ছে, বাচ্চা আঁকার ক্লাসে যাচ্ছে, কমপ্লিট ভাই, ওখানেই ওইটা শেষ। সেটাকে নিয়ে প্র্যাকটিস করানো, সেই জিনিসটাকে রপ্ত করানোর জন্য আরও ভালো করে রপ্ত করার জন্য প্র্যাকটিস করানো, হ্যাঁ তাকে পড়ানো, পড়িয়ে সেই পড়াটাকে ভালোভাবে মুখস্থ করে ধরা, সেই সব দেখেছেন আজ পর্যন্ত? দেখেছেন? ও কি করে রিয়ালাইজ করবে যে একটা পরীক্ষার সময় একটা বাচ্চা পরীক্ষার সময় সেই বাড়িতে যদি আত্মীয় স্বজনরা গিয়ে যায় বা কোনো অচেনা মানে youtuber গিয়ে তার বাড়িতে ওঠে, সেখানে নাচ গানের রিলস করা হয়, এই করা হয়, সেখানে বাচ্চার পড়ার প্রতি কতটা কতটা বাচ্চার ওপরে এফেক্ট পড়ে। কারণ বাচ্চা শিশু মন, তারা আনন্দ ফুর্তি করতে ভালোবাসে, তারা ওইসব দেখলে ওইখানেই আকৃষ্ট হয়। যেখানে আরেকটা বাচ্চা রয়েছে ওই বাড়িতে, ওর বাচ্চাটাকে নিয়ে গেছে, একটা বাচ্চা আরেকটা বাচ্চাকে দেখলে তার পড়াশোনার মধ্যে একটা খামতি হবেই। হ্যাঁ, আজকে ও বলতে বসেছে ওর তো সপ্তাহে একটা করে পরীক্ষা, ওর কোনো প্রবলেম হচ্ছে না। ওর কানে কানে গিয়ে বলবে ওনারা, জানো তো আমার না ছেলের পড়াশোনার ভীষণ ডিস্টার্ব হচ্ছে, তুমি না চলে যাও।
সেই চোরের সাক্ষী মাতাল হয়ে আবার আজকে বসলো কে? কে বসলো? তেষট্টি আতবুড়ি নচ্ছারটা আজকে আবার বসে গেল ওই ওর হয়ে মানে সাউগাড়ি মারতে। হ্যাঁ, তো সেই সাউগাড়ি মারতে গিয়ে কি প্রবলেম ক্রিয়েট হলো না, সুতপা হচ্ছে বারো বাতারি। সুতপা ওর নাম কি বলে, মাকে খামা চুবে বলে। সুতপা নোংরা মহিলা। সুতপা এতদিন ওর নোংরা চেটেছে, কখনো ওর জাঙ্গিয়ার তলায়, কখনো হুলের জাঙ্গিয়ার তলায় মুখ ঢুকিয়ে রেখেছে। তো ভুলে গেছে যে এখন সেই কাজটা ওই করছে। দিন রাত্রি ম্যান্ডির ফুটোর মধ্যে মুখ ঢুকিয়ে ও গন্ধ শুকে বেড়াচ্ছে, জাঙ্গিয়া ভেদ করে, হ্যাঁ নাক ঢুকিয়ে রেখেছে এরম করে, জাঙ্গিয়ার মধ্যে নাক এরম করে ঢুকিয়ে রেখেছে ভেতরে। টয়লেট করতে গেলেও ম্যান্ডি মুখটাকে সরিয়ে নেয়, বলে তোর পেতনি মুখে মুখটাকে সরা, আমি টয়লেট করবো, নাহলে তোর মুখেই করব। মুখে করলেও অসুবিধা নেই, ভিউজের জন্য মুখে করলেও কতকত করে গিলে ফেলতে পারবে। এতটাই ছোট লোকের জাত এগুলো, এতটাই ছোট লোক। হ্যাঁ, তো সেই ছোট লোক কি বলতে বসলো যে আচ্ছা তোমরা একটা কথা বলো তো ভিউয়ার্স, ভিডিওটা ম্যান্ডু কালকে যে ভিডিওটা করেছিল কাদের উদ্দেশ্যে? ভিউয়ার্সদের উদ্দেশ্যে। সেখানে সুতপা গিয়ে কোনো comment করেনি, বা সুতপা এই ভদ্রলোকের সঙ্গে রিসেন্টলি যেই দাদার বাড়িতে গেছে, সোনা দাদা ভাই আর সোনা বৌদি, সব সোনা দিয়ে বাঁধানো, ওর প্রথমে সম্পর্ক সব সোনা দিয়ে থাকে, যেই স্বার্থ ফুরিয়ে যায় তখন সেটা একদম গু দিয়ে মুড়ে যায়, বুঝতে পেরেছো তো? তো গেল যার বাড়িতে, তাকে নিয়ে সুতপা কোনো নোংরা কথা বলেনি, তাকে জড়িয়েও সুতপা কোনো নোংরা কথা বলেনি। কোনো ভিডিওতে বলেছে? তোমরা শুনেছো? বলেনি। তাহলে কারা বলেছে? ভিউয়ার্স বলেছে। তাহলে ভিডিওটা করা উচিত ছিল কাদের নিয়ে? ভিউয়ার্সদেরকে নিয়ে। কিন্তু এই হারামিকে দেখো, এই হারামিকে দেখো, এই হারামি কি করলো না, ভিউয়ার্সদের উদ্দেশ্যে কোনো কথা, হ্যাঁ ম্যান্ডিকে বলছে আমি তোমার পাশে আছি, আমি তোমাকে সেভ করবো। ওরে আমার সেফ জোন রে, ওরে আমার সেভ করনি মাসি রে, সেভ করনি মাসি এসেছে, ওয়াইটি সেভ সেভ করনি মাসি। যারা যারা, হ্যাঁ তো তো আমরাও তো বলতে পারি ভাই, যারা যারা পরকিয়া করবে তুই গিয়ে তাদের সেভ করার চেষ্টা করবি। হুম, চিনার সময় চিনার বেঁচে থাকার অধিকার নেই। নোংরা মেয়ে ছেলে, এইরকম নোংরা মেয়ে ছেলে সমাজে কি শিখাচ্ছে? হ্যাঁ, এই জানোয়ারকে কোনোদিনও প্রশ্ন করেছিস যে পরকিয়া ছাড়ার পরে পরে তুমি কি কি শিখিয়েছো ওয়াইটিতে এসে? কি করে লাল জল খেতে হয়, কি করে হ্যাঁ মানে অন্যের হাতে সিঁদুর পরার পরে আবার স্বামীর হাতে অন ক্যামেরায় এসে সিঁদুর পরাতে হয় লাল জল খেয়ে, কি করে ওপরে পিকনিকের নাম করে বেলেল্লাপানা করা যায়, উদুম নৃত্য করা যায় নাইটি পরে, হ্যাঁ বলেছিস কোনোদিনও? বলিসনি। ঢাকতে হবে ভাই, ঢাকতে হবে। সতী নারী সতী নারীতে পরিণত করতে হবে, অসতীকে সতী নারী পরিণত করতে হবে ওয়াইটির মার্কেটে, নালে লোকে খাবে না। হ্যাঁ, তুই কি করলি? মানুষকে গেলাতে বসে গেলি। তোমাকে তোমাকে যেইভাবে করেছে, তুমি কি করবে? তোমার তো কর্মফল পেতেই হবে ম্যান্ডু, তোমার কর্মফল পেতেই হবে। তুমি দেখো কি অন্যায় করেছিলে সেই সময়, হ্যাঁ, যে ওয়াইটির ওয়াইটির দু মানে দালালগুলোকে, এই দালালকে তোমার কাজে লাগিয়েছিলে তোমার পটি পরিষ্কার করার জন্য, চেটে চেটে তোমার জায়গা পরিষ্কার করার জন্য, হ্যাঁ, এবং থালায় সাজিয়ে তুমি তোমার শ্বশুর বাড়ির লোককে অপমানিত করেছো, তোমার স্বামীকে অপমানিত করেছো, তোমার বাবা মাকে অপমানিত করেছো। তার ফল তো তোমাকে ভোগ করতেই হবে। তাই মানুষ বলবেই, আরে ও তো বলবেই, ওর মাকে ছাড়ে না, ও ও নিজের পোষ্যর জন্য মাকে পর্যন্ত ছাড়ে না, কেন বলবে না ভাই? একজন মহিলা সোশ্যাল মিডিয়ায় অসভ্যতামির পর অসভ্যতামি করে যাবে, সাধারণ মানুষ গিয়ে যেখানে জুতাচ্ছে সেখানে একজন সমালোচক, একজন controversy ক্রিয়েটার, সে মুখে কুলু পেটে বসে থাকবে কেন ভাই? সে তো এখানে ইনকাম করতে এসছে, সে তো এখানে ইনকাম করতে এসছে, তার সেটা কাজ। হ্যাঁ, ওর ফাঁকা জায়গা ফাঁকাই থাকবে, কারণ ও নোংরামি করে পয়সা ইনকাম করছে। ও দিল্লিতে গেছিল ট্রিটমেন্ট করাতে, দিল্লিতে যায়নি সুতপা। সুতপা কি করাতে গেছিল? পেটের ট্রিটমেন্ট করাতে গেছিল, পেটের ট্রিটমেন্ট করাতে গেছিল। কারণ ও দেখবেন দিল্লি থেকে আসার পরে কিন্তু সুতপা যে কোনো কিছু খেয়ে হজম করতে পারতো না, এখন কিন্তু চব্যচস্য গেলে খাসির মাংস, মুরগির মাংস, চিংড়ি মাছ, মানে একেবারে সেই এলাই কই মাছ, ওই মাছ, অমুক মাছ, একেবারে সেই খাওয়া খায়। এখন কিন্তু হজম সব করতে পারে। তার মানে ও কিন্তু বাচ্চা হওয়ার ট্রিটমেন্ট করতে যায়নি, ও গেছিল পেটের ট্রিটমেন্ট করতে, সেটা কিন্তু আজকের ডেটে প্রমাণিত। কে দিল এই পেটের ট্রিটমেন্ট করতে গেছিল এবং পেটের ট্রিটমেন্ট করিয়ে একেবারে পেট পুরো সুস্থ স্বাস্থ্য করে এসছে, কে দিচ্ছে? আমাদের তেষট্টি কিন্তু একদম সার্টিফিকেট দিয়ে দিয়েছে, ডাক্তারই একেবারে প্রেসক্রিপশন লিখে দিয়েছে যে ওর পেটের প্রবলেম সম্পূর্ণ একদম ক্লিন হয়ে গেছে, ও কিন্তু একদম প্রেগনেন্সির কোনো ট্রিটমেন্ট করাতে যায়নি। হ্যাঁ, সেই কারণে। আর যদিও যেয়ে থাকে, আচ্ছা যদি যায়নি তুই বলছিস, তারপরে আবার যদিও আসছে কেন?
তুই তো নিশ্চিত করে বলছিস ও পেটের ট্রিটমেন্টই করাতে গেছিল, তারপরে আবার এই কথাটা বলার মানে কি? যদিও যদিও গিয়ে থাকে তবুও সাকসেস হবে না। কেন সাকসেস হবে না? না ও নোংরামি করে পয়সা ইনকাম করছে। তা আমি একটা কথা তোকে জিজ্ঞাসা করি, সুতপা যদি নোংরামি করে পয়সা ইনকাম করে, ও হচ্ছে রেড লাইট এরিয়ার মাসি, তুই কি ভাই? তুই কি? তোর ভিডিওগুলো তুই একটু চালিয়ে দেখিস। কোনো সভ্য সমাজে দূরে যেতে হবে না, তুই যেখানে থাকিস তুই যেখানে থাকিস সেই জায়গায় দাঁড়িয়ে একটা মানে স্পিকার মানে মাইকের একটা ব্যবস্থা করবি, করে বড় স্ক্রিনে তোর এই ভিডিওগুলো চালিয়ে একটু তোদের আশেপাশের লোককে শোনাস তো যে তুই কী কী কুকীর্তি করিস। দেখিস তো কতগুলো মানুষ তোর ভিডিওগুলো সুস্থভাবে শোনে, কয়জন মানুষ? নিরপেক্ষ লোকদের দিবি, যারা ওয়াইটির সঙ্গে জড়িত না তাদের কাছে দিবি, এবং সেটা লাইভ টেলিকাস্ট করবি, লাইভ টেলিকাস্ট করবি। আছে ক্ষমতা? আছে ক্ষমতা আছে? হ্যাঁ, দেখাস তো একদিন, দেখাস একদিন। যারা ওয়াইটি করে না তাদের গিয়ে তোর এই কুকীর্তিগুলো একটুখানি দেখাস তো, মানে ভিডিওগুলো চালিয়ে যে তুই কি নোংরামি করিস। কেন তোর চ্যানেলকে ডাস্টবিন বলা হয়? প্রশ্ন করবি মানুষকে। তারপরে তারপরে ওই ভিডিওগুলো শোনানোর পরে বলবি দেখুন আমি এরকম ভিডিও করি, আমাকে না ডাস্টবিন বলে, আমাকে কেউ তেষট্টি ভাতারি বলে, কেন বলে? একটুখানি আপনাদের আমার এই ভিডিওগুলো দেখার পরে কি মনে হচ্ছে জিজ্ঞাসা করবি, দেখবো তো তারা কি অ্যান্সার দেয়। আছে ক্ষমতা? বুকের পাটায় আছে ক্ষমতা? থাকলে কইরা দেখাস তো একবার, করে দেখাস একবার। ম্যান্ডি রানীর comment বক্সে গিয়ে comment করলো কারা? ভিউয়ার্সরা। ওই বাচ্চা ছেলেটা যে ওই যে ফুলের যে আর কি ফুলের পাপড়ির যে থাকে আর কি ফুলের পাপড়ি, সেই ফুলের পাপড়ির যে হাজবেন্ড, তার সঙ্গে ওকে নোংরা কথা বলছে। কেন বলছে? কই একবারে তো জি বললি না যে কেন বলছে। ভিউয়ার্সদের কি মানে লাভ কি এগুলো বলে? ভিউয়ার্সরা কেন এরকম নোংরা কথা বলছে কই বললি না তো? তুই পুরো ভিডিওটার মধ্যে বসে গেলি সুতপাকে নিয়ে, সেই পুরনো কাসন্দি আবার ঘাটতে বসলি এবং সুতপাকে নিয়ে ওই একই বক্তব্য, সুতপা তার মাকে খামা চুবে বলছে, সুতপা ম্যান্ডির জাঙ্গিয়ার তলায় মুখ ঢোকায় রাখছিল। কেন ওই বাচ্চা ছেলেটার সঙ্গে যার জন্ম হতে দেখেছে তার সঙ্গে নোংরা কথা বলছে? কারণ কারণ এই মেয়েটির চারিত্রিক গঠনটাই এমন। এখন যার বাড়িতেই যাবে, সামনে যতই ক্যামেরার সামনে দেখাক না কেন যে ভাই তুমি আমার বাড়িতে আসছো আমি খুব খুশি হয়েছি, ভেতরে ভেতরে প্রত্যেকটা মহিলা হ্যাঁ তাদের স্বামীদের সঙ্গে বেশি দহরম মহরম করতে গেলে না তাদের বুকের ভেতরটা ধুকপুক ধুকপুক করবে, কারণ এই মহিলার চরিত্রটা এমনই।
আর সেইটাই ভিউয়ার্সরা ভিউয়ার্সরা আয়না দেখানোর মতন করে ওকে দেখিয়েছে, এবং আয়নাতে যখন ওর অরিজিনাল রূপটা দেখতে পেরেছে, নিতে পারেনি মামুনি, মামুনি নিতে পারেনি, নাচতে নাচতে একেবারে কাঁদতে বসে গেছে। কেন? দাদা বৌদির ওই comment বক্স দেখে দাদা বৌদি অত্যন্ত অসন্তুষ্ট হয়েছে, বিরক্ত প্রকাশ করেছে, যেটা তার গায়ে গিয়ে লেগেছে চিমটি কাটার মতন। হুম, প্রত্যেকটা মানুষকে যেরকম সবাই সুতপা, যখন খুশি ব্যবহার করা যায়, যখন খুশি আইনের হুড়কো গোজা যায়, যখন খুশি জামা কাপড় খুলে ল্যাংটা করে ওয়াইটির মাঝখানে দাঁড় করিয়ে তুই ডাইনি, তুই বাজা, তুই রক্তচোষা, রক্ত খাকিনি, তোর অমুকের সঙ্গে সম্পর্ক ছিল, তোর তমুকের সঙ্গে সম্পর্ক ছিল, দশ বছরের ছোট ছেলের সঙ্গে তুইও তো প্রেম করেছিলিস বলা যায়। কারণ সুতপা তো স্টেপ নেয় না, সুতপার ভিউয়ার্সরা গিয়ে কোথাও নোংরা comment করে না, তাই না? হ্যাঁ, আজকে ওই বাচ্চা ছেলেটার সঙ্গে, হ্যাঁ, ফুলের পাপড়ির হাজবেন্ডের সঙ্গে কেন নোংরা কথা ওকে জড়াচ্ছে বলুন তো? কারণ ও যেই ছেলেটির সঙ্গে সম্পর্ক করেছিল, ভাই ডেকে একটি ছেলের সঙ্গে, দশ বছরের ছোট একটা ছেলের সঙ্গে ও নোংরামি করেছে। আজকে বলছে সে কি সোশ্যাল মিডিয়ায় নেই বলে আজকে তাকে আপনারা কিছু বলছেন না, আর আমি সোশ্যাল মিডিয়ায় আছি বলে, হ্যাঁ আমি একজন মেয়ে বলে, তুই মেয়ে বলে কেউ তোরে কিছু শোনায় নাই, তোর নোংরামির জন্য তুই কথা শুনছিস এবং শুনবি, কারণ সাধারণ মানুষকে আইনের হুড়কো গুজে মুখ বন্ধ করার জায়গায় তুই নাই। সাধারণ মানুষের আইনের হুড়কো গুজতে পারবি না, এটা জনতা ভাই, এটা জনতা। হ্যাঁ, তারা তোর মতন মহিলারা যেরকম ওপরে তুলছে, আবার জায়গা মতন সময় মতন তোকে comment বক্সে বাইনট দিয়ে তোকে তোর জায়গাটা বোঝাতেও তারা সক্ষম। সুতপা ক্রিয়েটার ছিল, তাই সুতপার পেছনে আইনের হুড়কোটা গুজতে খুব সুবিধা হয়েছিল, খুব সুবিধা। হুম, আজকে ওই বাড়িতে তো গেলি, ওই বাড়িতে তার সন্তানের প্রতি তার মায়ের কি দায়িত্ব দেখেছিস? এতগুলো মানুষ তোরা গেছিস, তোর সন্তান, তোর হাজবেন্ড, তুই গেছিস, তারপরেও তিনি কিন্তু সময় সময় মতন তার সন্তান স্কুলে যাবে, তাকে কি টিফিন করে দেওয়া হবে, ফলের রস, কোন খাবারটা মানে দিলে নিজে হাতে তৈরি করে খাবার বানিয়ে বাচ্চাকে স্কুলে টিফিনে পাঠাচ্ছে। এটাই একটা মায়ের কর্তব্য। তোর মতন ওই বাজার থেকে কিনে আনা, হ্যাঁ, কেক অমুক তমুক দিয়ে বাচ্চার টিফিন বক্স ভরে দিলাম, বাচ্চাকে স্কুলে পাঠিয়ে দিলাম।
দারুণ কর্তব্য পালন করছি। আরে ভিউয়ার্সরা সব বোঝে ভাই, ইয়ে জনতা হ্যাঁ, বুঝতে পারছিস? হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটাররা যখন তোর অরিজিনাল রূপটা দেখাবে, আয়না তোকে দেখাবে, তখন তার পেছনে একটা আইনের হুড়কো গুজিয়ে মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করবি, যেটা সুতপার ক্ষেত্রে করেছিস করেছিস। আর এই যে কতগুলো জানোয়ারকে তৈরি করে রেখেছিস, সেই তেষট্টির মতন জানোয়ার, যেগুলো ওই যে তোর তোর প্যান্টির ভেতরে মুখ গুজা ঢুকায়, মানে একেবারে ইসের মধ্যে ঢুকা ঢুকায় রাখছে মুখ, হুম, আর সারাদিন গন্ধ শুকছে, আর তোকে চেটে চেটে পরিষ্কার করে তোকে মহাসতী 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 বলার প্রমাণ করার চেষ্টা করছে। আর ভিউয়ার্সরা গিয়ে দেখ লাতখোর ফাট এখান থেকে, এখানে ভণ্ডামি মারতে বসছো, গিয়ে একদম ভিউয়ার্সরা লাথাতে লাথাতে তোর অরিজিনাল রূপটা তোকে আয়না দেখিয়ে বুঝিয়ে দিচ্ছে যে কোন মহিলা এই বাড়িতে এসছে, খুব সাবধান সাবধান। যেই বাড়িতে তোরা গিয়ে উঠেছিস সেই বাড়ির মহিলাকে, মালকিনকে বারবার মানুষ সাবধান করছে, কারণ মানুষের এখানে এইখানে ধোকপাকানি ধুকপাকানি হচ্ছে, কারণ তোর চরিত্র তারা চেনে, তার চরিত্র তারা চেনে। হ্যাঁ, যেই পুরুষকে বিয়ে করেছিস তার আগে একজন পুরুষের সঙ্গে চার বছরের সম্পর্ক ল্যাং খাওয়ার পরে এই পুরুষকে বিয়ে করেছিস ভালোবেসে নয়, ভালোবেসে নয়, ওই পুরুষটাকে দেখানোর জন্য এই পুরুষটাকে ব্যবহার করেছিস। এবং এই পুরুষটার সঙ্গে সংসার করতে করতে আবার এই পুরুষটার থেকে যখন মন অন্যদিকে গেছে, এই এইদিকে ওইদিকে এইদিকে ওইদিকে চেষ্টা করেছিস। বিয়ের পরে চার চারটে পরকীয়ার সম্পর্ক, আমার কথা নয়, তোর হাজবেন্ডের কথা, বুঝতে পারছিস? আর তার সাকরেত হচ্ছে কারা? এই তেষট্টির মতন, হ্যাঁ তেষট্টির মতন এই মহিলাগুলো হচ্ছে তোদের মানে প্রোটেক্ট প্রোটেকশন দিচ্ছে, তোদেরকে প্রোটেক্টার হিসাবে কাজ করছে। হ্যাঁ, হাস্যকর। তারা আবার তারা আবার সুতপারে কি বলে, পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডর। ওরে আমার মা, বাবা, আসবো না কাঁদবো খুঁজে পাই না। এক এক সময় ইচ্ছা হয় না পেছনে আমি একদম ওর জামা কাপড়টা তুললা না, আমার এক এক সময় ইচ্ছা হয় এমন লাথানো, হ্যাঁ লাথাই, মানে ভীষণ মনে ইচ্ছা হয়, মনে চায় প্রাণে চায়, কিন্তু মুখের মাধ্যমে, মুখের মাধ্যমে। কারণ ওর সঙ্গে, ওর মতন ইতর মহিলার সঙ্গে আমি সামনাসামনি দেখা হলে কথা বলবো বলে আমার মনে হয় না। ওর সঙ্গে আমার দক্ষিণেশ্বরে দেখা হয়েছিল, আমি ওরে দেখিও নাই ভালো করে, ভালো করে দেখিও নাই। পরবর্তীকালে আমি ওর ভিডিওতে ও দক্ষিণেশ্বরে কী কী কুকর্ম করছে সেগুলো ভিডিওতে দেখছি। তো এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।